ये मक़ामात मुक़द्दसा, ये मक़ामात मुक़द्दसा,
দুনিয়াতে এমন অসংখ্য স্থান রয়েছে যার সাথে জুড়ে আছে সমৃদ্ধ ইতিহাস, কিন্তু এমন স্থানগুলোর মাঝে এমন কিছু স্থান আছে যার নাম শুনতেই আদবের সাথে দৃষ্টি নত হয়ে যায়, হৃদয়ের স্পন্দন সম্মান ও তাজিমের কারণে থেমে যেতে চায়। জি হ্যাঁ, এই সকল পবিত্র স্থানগুলোর মাঝে একটি পবিত্র স্থান Jerusalem. চলুন Jerusalem সম্পর্কে কিছু জেনে নেই।
ये मक़ामात मुक़द्दसा, ये मक़ामात मुक़द्दसा, अल्लाह
আল কুদস নাম তো শুনেছেন। আল কুদস হচ্ছে জেরুজালেমের আরবি নাম। চলুন আমরা প্রথমে জেরুজালেমের ভৌগোলিক অবস্থান দেখে নেই। মসজিদুল আকসা সিরিয়ার এলাকা, বর্তমান ফিলিস্তিনে অবস্থিত। একে আল কুদসও বলা হয়। ইসলামের পূর্বে রোমান সম্রাট হেরডস এর নাম ইলিয়া রেখেছিলেন। এটি ভূমধ্য সাগর থেকে বাহান্ন কিলোমিটার, লোহিত সাগর থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার এবং মৃত সাগর থেকে বাইশ কিলোমিটার দূরে অবস্থিত। ভূমধ্যসাগরের পৃষ্ঠ থেকে এর উচ্চতা সাতশো পঞ্চাশ মিটার এবং মৃত সাগরের পৃষ্ঠ থেকে এর উচ্চতা এগারোশো পঞ্চাশ মিটার।
Jerusalem হচ্ছে ফিলিস্তিনের একটি শহর এবং তার রাজধানী। হজরত দাউদ আলাইহিস সালাতুয়াসসালাম এবং হজরত সোলাইমান আলাইহিস সালাতুয়াসসালাম এই শহরে নিজেদের রাজধানী স্থাপন করেছিলেন। তাছাড়া এটি খুব প্রসিদ্ধ একটি শহর, এটাকে শান্তির শহরও বলা হয়। এছাড়া একে সোনালী শহরও বলা হয়, এই নামে এখনও ডাকা হয়। কিন্তু যখন একে শান্তির শহর বলা হয় তখন ইতিহাসের পাতায় আমরা উল্টো চিত্র দেখতে পাই।
সর্বপ্রথম ইয়েবুসিন এখানে বসতি স্থাপন করেন। এক বর্ণনা মতে সাম বিন নূহ এই শহর স্থাপন করেন। এর আগে এক হাজার তেরো খ্রিস্টপূর্বে হজরত সৈয়দুনা দাউদ আলাইহিসসালাম এই শহর জয় করেন। এখন আমরা জানব মসজিদুল আকসার আয়তন ও পরিধি সম্পর্কে। উল্লেখ্য, মসজিদুল আকসার সীমানা হচ্ছে সেটাই যা হজরত সৈয়দুনা সুলাইমান আলাইহিসসালাম নির্মাণ করেছিলেন। এই দিক থেকে এবং গজ আর মিটারের বিভিন্ন যুগে পরিমাপের পার্থক্যের কারণে মসজিদুল আকসার সীমানার আয়তন নিয়ে ঐতিহাসিকদের মাঝে মতপার্থক্য পরিলক্ষিত হয়। কিন্তু ঐতিহাসিকদের মাঝে এ নিয়ে মতৈক্য আছে যে মসজিদুল আকসা প্রথম দিন থেকে যে সীমানার উপর প্রতিষ্ঠিত হয়েছে আজও সে সীমানার উপর বিদ্যমান আছে। কখনো চার দেওয়ালের ভেতর পুরো সীমানাকে মসজিদুল আকসা বলা হয়, আবার কখনো বিশেষ অংশটিকে মসজিদুল আকসা বলা হয়। দর্শকবৃন্দ, Jerusalem অথবা আল কুদস ফিলিস্তিনের শহর এবং রাজধানী। মুসলমান ছাড়াও অন্যান্য আহলে কিতাবগণের জন্যেও পবিত্র স্থান। এখানে হজরত সুলাইমান আলাইহিসসালামের নির্মিত ইবাদতখানা মওজুদ আছে, যা ছিল বনি ইসরায়েলের নবীদের কেবলা, যাদের ইতিহাস এর সাথে সম্পৃক্ত। কিবলা পরিবর্তনের আগ পর্যন্ত মুসলমানরা এর দিকে মুখ করে নামাজ পড়ত। সুবহানাল্লাহ আজ্জা ওয়াজাল, এই সেই সম্মান ও ইজ্জতের মকাম যেখানে মুসলিম জাতির প্রথম কিবলা মসজিদুল আকসা আর কুব্বাতুস সাখরা অবস্থিত।
তাছাড়াও যদি এটা দেখা হয় যে কুরআনে পাকের মধ্যে এর বর্ণনা এসেছে কিনা, জি দর্শকবৃন্দ, কুরআনের মধ্যেও অসংখ্য স্থানে এই পবিত্র ভূমির আলোচনা এসেছে, বিভিন্ন প্রসঙ্গক্রমে এর বর্ণনা এসেছে। একটি আয়াতে স্পষ্টভাবে এই দিকে ইঙ্গিত করা হয়েছে। সূরা বনি ইসরায়েল পারা পনেরো, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
এখন দেখুন এর বিষয়বস্তু কি, এর সারাংশ কি। পবিত্রতা তারই জন্য যিনি আপন বান্দাকে রাতারাতি নিয়ে গেছেন মসজিদুল হারাম হতে মসজিদুল আকসা পর্যন্ত। আর ওই স্থান কেমন যার আশেপাশে আল্লাহ তাবারক ওয়া তাআলা বরকতময় করেছেন। মসজিদুল হারাম মানে হচ্ছে কাবায়ে মুআজ্জামা এবং এর আঙ্গিনাও যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা রহমত রেখেছেন। আর মসজিদুল আকসা এর আশেপাশেও আল্লাহ তাআলা রহমত রেখেছেন, বরকতও রেখেছেন। আর যদি হাদিসের দিকে তাকাই তাহলে দেখা যায় হাদিসের মধ্যেও এর বর্ণনা এসেছে। আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, যার সারমর্ম কিছুটা এরকম। প্রিয় নবী আলাইহিস সালামের ইরশাদ হচ্ছে, তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো স্থানে সফর করো না, মসজিদুল হারাম, মসজিদুল আকসা এবং আমার মসজিদ অর্থাৎ মসজিদে নববী। এখন এই হাদিসে পাক থেকে বোঝা যায় যে এই তিনটি স্থানই উচ্চ মর্যাদার স্থান।
বাইতুল হেলব খলিল এর দক্ষিণে আর রামুল্লাহ এর উত্তরে অবস্থিত। ইতিহাস ও জীবনী পর্যালোচনা করে আমরা এ সিদ্ধান্তে পৌঁছতে পারি যে হজরত ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর ওয়াহি মোতাবেক বাইতুল মুকাদ্দাস এবং মসজিদুল আকসা এর ভিত্তি স্থাপন করেছিলেন, আর সে কারণে বাইতুল মুকাদ্দাস আবাদ হয়েছিল। আবার বহুযুগ পর হজরত সুলাইমান আলাইহিসসালাম এর হুকুমে মসজিদ ও শহরের নির্মাণ ও সংস্কার করা হয়েছিল।
ये मक़ामात मुक़द्दसा, ये मक़ामात मुक़द्दसा अल्लाह वालों से है जो
জেরুজালেমের ইতিহাস জানবার অভিপ্রায়ে আমরা যতই অগ্রসর হচ্ছি, নতুন নতুন দরজা আমাদের সামনে উন্মোচিত হচ্ছে। মসজিদুল আকসা মুসলিম জাতির প্রথম কেবলা এবং খানায়ে কাবা ও মসজিদে নববীর পর তৃতীয় পবিত্রতম স্থান। স্থানীয় মুসলমানরা একে মসজিদুল আকসা নামে ডাকে, যা জেরুজালেমের সবচেয়ে বড় মসজিদ, যেখানে পাঁচ হাজার নামাজের সংকুলান হবে। আর তার আঙিনাতেও হাজার হাজার লোকের নামাজ পড়ার মতো জায়গা আছে। এটা সেই মুকাদ্দাস মাকাম যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মেরাজের সফরের সময় মসজিদুল হারাম থেকে এখানে পৌঁছেছিলেন। তিনি মসজিদুল আকসায় সমস্ত নবীদের ইমামতি করেন আর আসমানি সফরে রওয়ানা হন। এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হল, বাইতুল মুকাদ্দাসের মতো শান মানওয়ালা স্থানের ব্যাপারে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মাহশারু ওয়াল মাশারু, এই স্থান একত্রিত হওয়া ও পুনরুত্থিত করার স্থান। বাইতুল মুকাদ্দাসের একটি অংশকে কুব্বাতুন নবী বলা হয়। এই স্থানের নাম শুনলেই অন্তরে খুশির ঢেউ লাগে, কারণ এই সেই পবিত্র ভূমি যেখানে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইমামতি করেছিলেন।
मुक़द्दसा, ये मक़ामात मुक़द्दसा अल्लाह।
যতই আমরা ইতিহাসের পাতায় জেরুজালেমের দিকে নজর দিচ্ছি, অনেক অজানা তথ্যের জানালা আমাদের সামনে খুলে যাচ্ছে। ফিলিস্তিনের কথা বললেই এই দেশের পবিত্রতার কথা বলতেই হয়। এখানে আল্লাহর প্রিয় মুকাররাব বান্দাদের অনেক স্মৃতিচিহ্ন বিরাজমান, যার জিয়ারত লাভে ধন্য হতে সারা দুনিয়া থেকে আশিকেরা ভিড় জমায় আর এখানে এসে তাদের ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদন করে।
আর এর ব্যাপারে এটাও বলা হয়েছে যে ইয়াজুজ মাজুজ যারা পৃথিবীতে আধিপত্য বিস্তার করবে, কিন্তু তারা এই স্থানে আধিপত্য বিস্তার করতে পারবে না। আর আল্লাহ তাবারক ওয়া ইয়াজুজ মাজুজকে এই স্থানে ধ্বংস করে দিবেন। আরেকটি হাদিসে পাকে এসেছে, কিয়ামতের একটি আলামত এটিও যে নিকটস্থ স্থান থেকে আজান দেওয়া হবে, অর্থাৎ যেখান থেকে আজান দেওয়া হবে প্রত্যেক ব্যক্তি তা শুনতে পাবে। ইমাম হুসেন রদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, নিকট থেকে আজান মানে মসজিদুল আকসা, অর্থাৎ ওখান থেকে আজান দেওয়া হবে। এর দ্বারা বোঝা যায় যে ওখানে কিয়ামতও সংগঠিত হবে এবং ওখানে হিসাব নিকাশও নেওয়া হবে, আর ওখানে ইয়াজুজ মাজুজকেও ধ্বংস করা হবে। এটি কিয়ামতেরও একটি আলামত।
চলুন আমরা এই মোবারক ভূমি ঘুরে দেখি। আমরা মসজিদে ইব্রাহিমের দিকে রওনা হচ্ছি। এই সেই মকাম যেখানে হজরত ইব্রাহিম, হজরত ইসহাক আলাইহিমুসসালাম ও হজরত সারা রদিয়াল্লাহু তাআলা আনহার মাজার বিরাজমান। আল্লাহ আজ্জাওয়াজাল্লাহর পাক বান্দাদের কি মহান শান, তারা যেখানেই কদম রাখেন সেখানে রহমতের বাড়ি বর্ষণ হয়। মাকামে ইউনুসের অবস্থানও এই পবিত্র ভূমিতে। হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে নাজাত পেয়েছিলেন এই জায়গায়। এখানে আরও আছে এক আজিমুস শান মসজিদ, যা বিজয়ের পর সালাহ উদ্দিন আইয়ুবী গড়ে দিয়েছিলেন।
मुक़द्दसा, ये मक़ामात मुक़द्दसा। अल्लाह वालों से हैं जो वाबस्ता हैं
এখানে আছে মসজিদে কদিম, যা তার স্বতন্ত্র বৈশিষ্ট্যের কারণে ইতিহাসে সমুজ্জ্বল। মসজিদে কদিমকে মসজিদে উমর বিন খাত্তাবও বলা হয়।
मुक़द्दसा, ये मक़ामात मुक़द्दसा, अल्लाह वालों से हैं जो।
এইভাবে জাবালে মুকাব্বির এমন এক ঐতিহাসিক স্থান, বায়তুল মুকাদ্দাস বিজয়ের পর হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু যেই পাহাড়ে দাঁড়িয়ে তাকবীর দিয়েছিলেন তাকেই জাবালে মুকাব্বির বলা হয়। চলুন এবার বায়তুল মুকাদ্দাসের আরও কিছু স্থানের সাথে পরিচিত হই। একটি স্থানের নাম সাখারা। সাখারা ঠিক মাঝখানে একটি গুহা আছে, যাকে মুগারাতুল আম্বিয়াও বলা হয়। এতে প্রায় পনেরো জন লোক নামাজ পড়তে পারে। এই কারণেই এই অংশকে মসজিদে সাখারা বলা হয়। এই মসজিদ কুব্বাতুস সাখরার প্রায় তিন মিটার নিচে অবস্থিত। বায়তুল মুকাদ্দাস নাম শুনেই বোঝা যায় এটা হচ্ছে কুদস বা পবিত্রতার স্থান।
এই শহরে মানবজাতির ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছিল, যা এখনও শুনলে সবার মনকে নাড়া দেয়। এমনও কিছু ঘটনা যা শুনলে শ্রদ্ধায় মস্তক অবনত হয়। চলুন এই জেরুজালেমের সাথে জড়িত আরও অনেক অজানা দিক জেনে নিই। হজরত আদম আলা নবীনা ওয়া আলাইহি সালাতু সালাম থেকে হজরত মুসা আলা নবীনা আলাইহি সালাতু সালাম পর্যন্ত কাবাই ছিল কেবলা। তারপর হজরত মুসা আলা নবীনা ওয়া আলাইহি সালাতু সালাম থেকে শুরু করে হজরত ঈসা আলা নবীনা আলাইহি সালাতু সালাম পর্যন্ত কেবলা ছিল বায়তুল মুকাদ্দাস। এমনকি মুসলমানরা মদিনা মুনাওয়ারায় আসার পর প্রায় ষোলো সতেরো মাস বায়তুল মোকাদ্দাসের দিকে নামাজ পড়ত। তারপর এক জোহরের নামাজ চলাকালে মসজিদে জুল কিবলাতাইনে কিবলা পরিবর্তনের ঘটনা সংঘটিত হয়েছিল। সাথে এটাও স্মরণ রাখতে হবে যে হজ কেবল কাবারই হতো, বায়তুল মুকাদ্দাসে কখনো হজ হয়নি। প্রিয় দর্শক, এখানে হজরত সুলাইমান আলাইহিস সালাম বাদশাহী পেয়েছিলেন আর তিনি চল্লিশ বছর পর্যন্ত বাদশাহীতে তখ্তনসীন ছিলেন। শুধু তাই নয়, হজরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে বায়তুল মুকাদ্দাসের নিকটবর্তী মাকামে লুদে কতল করবেন।
ये मक़ामात मुक़द्दसा, ये मक़ामात मुक़द्दसा, अल्लाह वालों से।
মানব জাতির ইতিহাসে অনেক অনন্য ঘটনার সাক্ষী এই শহর Jerusalem. ধর্মীয় ও রাজনৈতিক দিক থেকেও বর্তমান বিশ্বে আজও অত্যধিক গুরুত্বপূর্ণ শহর। আমরা এই পবিত্র ভূমির ইতিহাস বলতে গিয়ে যেভাবে বলেছিলাম, এই শহরে প্রতিটি যুগে অনেক রাজনৈতিক ও ভৌগোলিক পরিবর্তন সাধিত হয়েছে। বিভিন্ন যুগে এর নির্মাণ ও সম্প্রসারণ এই শহরের অনন্যতার প্রমাণ বহন করে। আর কেনই বা হবে না, এই শহর সব মুসলমানের চোখের তারা। এই পাক জমিন বহু আম্বিয়ায়ে কিরামের চরণ ধুলিতে ধন্য হয়েছে। এই এলাকার সাথে জড়িয়ে আছে ইতিহাসের অনেক নাম করা ঘটনা। বৈশ্বিক স্তরে এই শহর আজও সমস্ত দুনিয়ার জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু রূপে অবস্থান করছে। শুধু মুসলমান নয়, অন্য সকলেই প্রেম, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা নিয়ে এর আশা বুকে পুষে রাখে। ইতিহাসের পাতায় এক সমুজ্জ্বল অধ্যায় এই Jerusalem শহরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই পবিত্র মাকামগুলোর কথা স্মরণ করলেই যে কোনো মুসলমানের অন্তরে প্রশান্তি মেলে আর সেই শহর দর্শনে ব্যাকুল হয়ে ওঠে। আমরাও এই পাক জমিনে বর্ষণরত রহমত, বরকত ও ফুয়ুজাত হাসিল করার আশা করি। অরণ্য, পর্বত, শ্যামলিমায় সমৃদ্ধ এই শহর শুধু বরকতময় নয়, বরং অনেক অনেক বরকতময়। হে মুমিনদের প্রতি রহমত বর্ষণকারী রব, এই পবিত্র শহরকে হেফাজত করো। আম্বিয়াদের পুণ্যভূমি জেরুজালেমের মুসলমানদের উপর দয়া করো।
मुक़द्दसा।